জয় জগন্নাথ। ওই দেখো রথ কত টালাতে, দেখো কয়টুকু বেবি টানছে। উড়ি বাবা, উড়ি বাবা, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এই দেখো রথে রথ, এই একটা, ওই একটা, ওই একটা। যাক, আজকে রথযাত্রা দেখতে পেলাম সবার হাতে। অনেকগুলো রথ, এই মাথা ও মাথা চারিদিকে রথে রথ। টালায় আটকে আছে গাড়ি। আর আমরা তো ঘুরতে গেছিলাম, তোমরা জানো, আজকেই ফিরছি বাড়ি। ভেবেছিলাম তো জগন্নাথের রথ টানা দেখতে পাবো না, তাও পেয়ে গেলাম। এটা হচ্ছে সত্যি কপাল ভালো। এখানে একটা দুটো না, অনেকগুলো রথ দেখলাম। এই একটা, ওই একটা, আগে গেছে দুটো, ওই যে দুটো আবার আসছে। ওই যে দুটো বেবি রথ নিয়ে আসছে। ছোট্ট ছোট্ট কত সুন্দর বেবিগুলো দেখো রথ টানছে। এই কাকা সরে যাও।